বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। গ্যাজেট শপ থেকে নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমাদের বেশ কিছু ল্যাপটপ ঢুকছে আজকে, তো কি কি ল্যাপটপ আছে, কনফিগারগুলি কেমন, প্রাইসগুলি কেমন থাকছে সেগুলি আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে যে ল্যাপটপটি দিয়ে শুরু করছি এটি ডেল ব্র্যান্ডের একটি ল্যাপটপ। যারা অফিসিয়াল কাজ করতে চান বা ফ্রিল্যান্সিং, ডিজিটাল মার্কেটিং এ জাতীয় কাজ করতে চান তাদের জন্য খুবই ভালো একটি ল্যাপটপ। কোর I থ্রির ফিফথ জেনারেশনের প্রসেসর আছে, এতে আছে পাঁচশো জিবি এসএসডি, চার জিবি র্যাম, সতেরো হাজার নয়শো টাকা অফার প্রাইজে এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ এই ল্যাপটপটি পেয়ে যাচ্ছেন। এরপরে যে ল্যাপটপটি দেখাচ্ছি ভিউয়ার্স, এটি বাংলাদেশের একটি জাতীয় ল্যাপটপ, এইচপি এলিট বুকের eight four zero G three, core i ফাইভের সিক্স জেনারেশনের প্রসেসর আছে, এতে আছে eight G B RAM, two fifty six G B S S D, fourteen point one inch F H D display থাকছে, ব্যাকলিট কিবোর্ড, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর। একেবারে ফ্রেশ কন্ডিশনের এই ল্যাপটপটি আমাদের ঈদ অফার এবং ধামাকা অফারে পেয়ে যাবেন মাত্র বাইশ হাজার নয়শো টাকায়। ভিউয়ার্স, এরপর যে ল্যাপটপটি দেখাচ্ছি এটি থিঙ্কপ্যাড সিরিজের একটি laptop, Lenovo ThinkPad X two eight zero. X সিরিজের ল্যাপটপগুলি কিন্তু প্রিমিয়াম ল্যাপটপ। কোর I ফাইভের এইট জেনারেশনের প্রসেসর আছে, এতে আছে eight G B RAM, two fifty six G B S S D, একেবারেই ব্র্যান্ড নিউ কন্ডিশনের ল্যাপটপটি আমাদের ঈদ অফারে পেয়ে যাবেন মাত্র পঁচিশ হাজার নয়শো টাকায়। ভিউয়ার্স, এরপরে যে ল্যাপটপটি দেখাচ্ছি এটিও কিন্তু একটি জাতীয় ল্যাপটপ। এটি হচ্ছে এইচপি এলিট বুকের eight four zero G five, core i ফাইভের এইট জেনারেশনের প্রসেসর থাকছে, আছে eight G B RAM, two fifty six G B S S D, fourteen point one inch F H D display, backlit keyboard, digital fingerprint, একেবারেই ফোর ফিঙ্গার আপডেটেড লোগো। এই ল্যাপটপটি আমাদের ঈদ অফারে পেয়ে যাচ্ছেন মাত্র উনত্রিশ হাজার নয়শো টাকায় এবং এই সিক্সটিন জিবি ভেরিয়েন্ট পাচ্ছেন মাত্র তিরিশ হাজার নয়শো টাকায়। ভিউয়ার্স, এরপরে যে ল্যাপটপটি দেখাচ্ছি এটিও থিঙ্কপ্যাড ব্র্যান্ডের একটি, মানে এইচপি লেনোভো ব্র্যান্ডের একটি laptop, Lenovo ThinkPad T four eight zero, core i ফাইভের এইট জেনারেশনের প্রসেসর আছে, এতে থাকছে eight G B RAM, two fifty six G B S S D, fourteen point one inch F H D display, backlit keyboard, digital fingerprint সহ এই ল্যাপটপটি পেয়ে যাচ্ছেন মাত্র আঠাশ হাজার নয়শো টাকায়। ভিউয়ার্স, আজকে কিন্তু ধামাকা অফারের পরে ধামাকা অফার। আমাদের ঈদ অফারে ল্যাপটপ কিনলেই কিন্তু সাথে পাবেন গিফট। ভিউয়ার্স, এরপরে যে ল্যাপটপটি থাকছে এটি হচ্ছে এইচপি এলিট বুকের eight four zero G six, core i ফাইভের এইট জেনারেশনের প্রসেসর আছে, এতে আছে eight G B RAM, two fifty six G B S S D, fourteen point one inch F H D display, backlit keyboard, fingerprint সহ এই ল্যাপটপটি পেয়ে যাচ্ছেন মাত্র তিরিশ হাজার নয়শো টাকা। ভিউয়ার্স, এরপর যে ল্যাপটপটি দেখাচ্ছি এটি ডেল ব্র্যান্ডের একটি ল্যাপটপ, ডেল ল্যাটিটিউডের সেভেন ফোর ডবল জিরো, একেবারেই ন্যানো বেজেল বা বেজেললেস ডিসপ্লে বলে, টেন জেনারেশনের মডেলের ল্যাপটপটি। কোর I ফাইভের এইট জেনারেশনের প্রসেসর আছে, এতে আছে eight G B RAM, two fifty six G B S S D, carbon fibre texture করা, রাবার কোটেড এই ল্যাপটপটি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র উনত্রিশ হাজার নয়শো টাকায়। ভিউয়ার্স, এরপরে যে ল্যাপটপটি দেখাচ্ছি এটি কিন্তু খুবই সুন্দর একটি ল্যাপটপ, এইচপি প্রোবুক সিরিজের একটি ল্যাপটপ। এটির মডেল হচ্ছে অ্যারো জি সেভেন।
রাইজেন ফাইভ প্রো প্রসেসর আছে এতে, আছে eight G B RAM, two fifty six G B S S D, মাত্র উনচল্লিশ হাজার নয়শো টাকায় একেবারে আপডেটেড সিরিজের একটি ল্যাপটপ। এরপরে যে ল্যাপটপটি দেখাচ্ছি ভিউয়ার্স, এটিও কিন্তু খুবই ভালো একটি ল্যাপটপ। ওয়ার্ক স্টেশন, যারা প্রফেশনাল কাজ করেন মূলত তাদের জন্য ল্যাপটপটি। H P Z book fourteen U G five, core i ফাইভের এইট জেনারেশনের প্রসেসর আছে এতে, আছে sixteen G B RAM, two fifty six G B S S D, fourteen point one inch F H D touch screen display সহ এই ল্যাপটপটি আমাদের অফারে পাচ্ছেন মাত্র ছত্রিশ হাজার নয়শো টাকায়। ভিউয়ার্স, এছাড়াও যারা ট্যাব নিতে চান বাচ্চাদের জন্য বা মানে ইসের কাজের জন্য, যারা অনলাইন ক্লাস করতে চান বা বিভিন্ন কাজের জন্য ট্যাব চাচ্ছেন, তাদের জন্য কিন্তু আমাদের একেবারে লেনোভো ট্যাব আছে, ইনটেক সিল প্যাক। এই ল্যাপটপটি পেয়ে যাচ্ছে, এই সরি এই ট্যাবটি আমাদের ঈদ অফারে পাচ্ছেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়, মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় কিন্তু এই ট্যাবগুলি আমাদের কাছে পাওয়া যাচ্ছে। আজকের ভিডিওটি ছিল এ পর্যন্তই ভিউয়ার্স। আমাদের শোরুমের ঠিকানাটি হচ্ছে, আমাদের শোরুমের নাম গ্যাজেট শপ, দোকান নাম্বার চারশো এক, চারশো দুই, চতুর্থ তলা, জলিল টাওয়ার, পিকচার প্যালেস মোড়, ডাকবাংলা, খুলনা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।